কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 50টি বছর কোরআনের তাফসীর করেছেন, যার কোরআনের তাফসীর শুনে অসংখ্য মানুষ কালেমার সন্ধান পেয়েছেন, অসংখ্য মানুষ মুসলমান হয়েছেন। যার আলোচনা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, যার আলোচনা শুনলে আল্লাহর ভয় তৈরি হয়। এই কোরআনের পাখিকে অন্যায়ভাবে যুদ্ধ অপরাধীর তোকমা দিয়ে দুনিয়ার জমিন থেকে শাহাদাত করানো হয়েছে, ঠিক কিনা মুসলমান? বিনা কারণে কোরআন প্রেমিকদেরকে, কোরআনের পাখিদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, অন্যায়ভাবে কারাগারে তাদেরকে বন্দী করে রাখা হয়েছে, দিনের পর দিন টর্চার করা হয়েছে, অন্যায়ভাবে তাদেরকে অপহরণ করে, গুম করে, আয়নাঘরের মধ্যে তাদেরকে বন্দী করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা মুসলমান? আসমানের নিচে জমিনের উপরে এই পৃথিবীতে শ্রেষ্ঠ সন্তান, সূর্য সন্তান হচ্ছেন ওলামায়ে কেরাম, ঠিক কিনা মুসলমান?
জমিনের উপরে এই পৃথিবীতে সন্তান হচ্ছে
ওলামায়ে কেরাম কিসের সাথে জড়িত বলেন?
কিসের সাথে জড়িত বলেন?
কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শহীদ করা হয়েছে।
কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদীকে শহীদ করা হয়েছে।
কি দোষ ছিল তার?
দোষ ছিল তার,
তার বিরুদ্ধে অপবাদ দেওয়া হয়েছে তিনি নাকি একজন ধর্ষক, নাউজুবিল্লাহ, তিনি নাকি চোর, তিনি নাকি রাজাকার।
অপবাদ দেওয়া হয়েছে, তিনি নাকি চোর, তিনি নাকি রাজাকার।
বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা মামুনুল হককে চার দেয়ালের ভিতরে বন্দী করা হয়েছে।
কণ্ঠস্বর মামুনুল হককে বন্দী করা হয়েছে।
সাজানো নাটকে বলা হয়েছে তিনি একজন ধর্ষক, তিনি একজন ব্যভিচারী, তিনি চোর, তিনি পকেটমার।
সাজানো নাটকে বলা হয়েছে তিনি একজন দর্শক, একজন ব্যভিচারী, তিনি চোর, তিনি পকেটমার।
ওলামায়ে কেরাম কখনো জাতির ক্ষতি চায় না।
ওলামায়ে কেরাম ক্ষতি চায় না।
প্রিয় উপস্থিতি, লক্ষ্য করে দেখবেন বাংলাদেশে যখনই বিপদ আসে,
লক্ষ্য করে দেখবেন বাংলাদেশে যখনই বিপদ আসে,
এই যে কিছুদিন আগে বাংলাদেশে প্রলয়ঙ্কারী, যেটা আল্লাহর পক্ষ থেকে নয়, ভারত বাঁধ ছেড়ে দিয়েছে, যার কারণে ৮টি জেলা বন্যায় এমন প্লাবিত হয়েছে, ইতিহাসে এমন প্লাবিত আর কখনো বাংলাদেশে হয় নাই।
কিছুদিন আগে প্রলয়ঙ্কারী, যেটা আল্লাহর পক্ষ থেকে নয়, ভারত বাঁধ ছেড়ে দিয়েছে, ৮টি জেলা প্লাবিত হয়েছে। ইতিহাসে এমন কখনো বাংলাদেশে হয় নাই।
এত কষ্টে অনেক মানুষ পানির ঢেউয়ের সাথে ভেসে গিয়েছে।
অনেক মানুষ পানির ঢেউয়ের সাথে ভেসে গিয়েছে।
আপনারা লক্ষ্য করে দেখেছেন ওলামায়ে কেরাম, তলবে এলেম রাত জেগে উদ্ধারের কাজ করেছে।
আপনারা লক্ষ্য করে দেখেছেন ওলামায়ে কেরাম, তলবে এলেম রাত জেগে উদ্ধারের কাজ করেছে।
আজ সুন্নাহ ফাউন্ডেশনের
ফাউন্ডেশনের
চেয়ারম্যান
চেয়ারম্যান
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আর্থিক সহায়তা করেছেন।
কোটি কোটি টাকা সহায়তা করেছেন।
প্রত্যেক বিপদ আপদে দেখবেন ওলামায়ে কেরাম আপনার পাশে হাজির।
বিপদ আপদে দেখবেন ওলামায়ে কেরাম আপনার পাশে হাজির।
সে ওলামায়ে কেরাম কি ধর্ষক হতে পারে, খুনি হতে পারে, চোর হতে পারে?
দর্শক হতে পারে, খুনি হতে পারে।